জাহান্নাম তো আমাকে ডাকার জায়গা নয়, আমাকে ডাকার জায়গা ছিল দুনিয়ার জগৎ। কেন তুই আমাকে ডাকো? কই মালিক, শুনেছিলাম তোমার নাম রহমান, আল্লাহ তুমি আরহামুর রাহিমিন। ওলামায়ে কেরামের জবানে শুনেছি হাসরের ময়দানে তোমার কুদরতি কলিজায় 99 ভাগ দয়া মায়া থাকবে। ও মালিক, তোমার ওই দয়া মায়ার দিকে তাকাইয়া আমি তোমার কাছে আবদার করি, আল্লাহ আমাকে জাহান্নামের নিচে না রাইখা একটু জাহান্নামের উপরে দরজার কিনারায় যদি রেখে দিতা। তোমার নাম তো রহমান, তোমার নাম তো রাহিম, আল্লাহ তুমি যদি দরজার পাশে রেখে দাও, কারো কাছে তোমার জবাব দেওয়া লাগবে না। রব্বুল আলামিন বলেন, বান্দা ঠিক বলেছ, আমি যদি তোমাকে জাহান্নামের দরজার কিনারায় রেখে দেই কারো কাছে আমার জবাব দেওয়া লাগবে না, কথা ঠিক। কিন্তু বান্দা বল বল, এরপরে আর তুই কিছু চাইবি না? কই না গো মালিক, এরপরে আর কিছু চাইবো না। আল্লাহ পাক কয়, ভালো করে ইয়াদ রাখবি, এটা কিন্তু তোর ওয়াদা, এরপরে আর কিছু চাইবি না। রব্বুল আলামিন জাহান্নামের দরজার কিনারে তারে রেখে দিবেন। কিছুক্ষণ পর সে আবার চিৎকার দিয়ে উঠবে, আবার বলবে, ইয়া হান্নানু ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান। রব্বুল আলামিন আবার বলবে, কিরে বান্দা কি হয়েছে বল, আবার কেন তুই ডাক দিলি? তখন বলবে, মালিক তুমি তো আমাকে দয়া করে দরজার কিনারায় এনেছো, আল্লাহ আমারে তুমি যেখানে রাখছো এখানে রাখা আর দরজার বাহিরে রাখা এক কথাই, এই জায়গা যেমন দরজার পাশ, ওই জায়গাটাও দরজার পাশ। আল্লাহ তুমি আমাকে দয়া করে যদি এই পাশে না রেখে ওই পাশে রাখতা, তুমি তো রহমান, তুমি তো রহিম। আল্লাহ পাক কই, বান্দা তুই না ওয়াদা করেছিলি আর কিছু চাইবি না? কই মালিক, আমি তোমার দয়ার কাঙ্গাল, আমি তোমার দয়ার কাঙ্গাল। রব্বুল আলামিনের তখনও মায়া লাগলো। আল্লাহ পাক কয়, যা আমি তোর দরজার ওই পাশেই রেখে দিলাম, কিন্তু ওয়াদা কর এরপরে আর কিছু চাইবি না। কয় মালিক ওয়াদা করলাম, আর কিছু চাইব না। বলুন তো আপনারা, এই ওয়াদাই সে ঠিক রাখবে নাকি ওয়াদার কথা ভুলে যাবে?
একটু পরে ইনশাআল্লাহকে আবার ডাক দেয়, ডাক দিয়া বলতেছে, মালিক আমাকে তুমি যেই জায়গায় রাখছো এই জায়গাটা জাহান্নামের ভিতরেও না, জান্নাতের ভিতরেও না। যুক্তি দেয়, যুক্তি। আমারে যেই জায়গায় তুমি রেখেছো এই জায়গাটা জান্নাতের ভিতরেও না, জাহান্নামের ভিতরেও না। আমাকে এই জায়গায় রাখা যেমন কথা, ওই যে দেখা যায় জান্নাতের গেট, যদি আমাকে জান্নাতের গেটের পাশে রেখে দিতা, এখানে তাকা ওখানে তাকা এক কথা, ওই আল্লাহ তুমি তো পারো, তুমি তো রহমান। রব্বুল আলামিন আবার তখন বলেন, বান্দারে আমি তো সব পারি, কিন্তু তুই না বলেছিলি আর কিছু চাইবি না, তুই না বলেছিলি আর কিছু চাইবি না। কই মালিক আমি তোমার দয়ার কাঙ্গাল, আমি তোমার দয়ার কাঙ্গাল। আল্লাহ পাক কয় ঠিক আছে যা, আমি তোরে জান্নাতের গেটের পাশে রেখে দিলাম, কিন্তু ওয়াদা কর এরপরে আর কিছু চাইবি না। কই মালিক ওয়াদা করলাম আর কিছু চাইব না। জান্নাতের গেটের পাশেই আল্লাহ পাক তারে রেখে দিলেন, কিন্তু আল্লাহ পাকের মানসা হলো আল্লাহ তারে জান্নাতের ভিতরের নাজ নিয়ামত আরাম আয়েশের দৃশ্যটা আল্লাহ তাকে দেখাবেন। জান্নাতের গেটের পাশে গেল, নিজেই জান্নাতের ভিতরের দৃশ্য দেখার জন্য উকি ঝুঁকি করতে লাগলো, ছিদ্র তালাশ করতে লাগলো। জান্নাতের ভিতরের দৃশ্য দেখার জন্য মন তার উতলা হয়ে উঠল। রব্বুল আলামিনের মানসা হলো আল্লাহ তারে জান্নাতের ভিতরের দৃশ্য দেখাবেন। জান্নাতের যে গেট, এই গেটটা আল্লাহ পাক অল্প সময়ের জন্য, এক পলকের জন্য আল্লাহ পাক বাতাস দিয়া গেটটা একটু খুলে দিলেন। একটা পলকের জন্য শুধু তার নজর জান্নাতের ভিতরে পড়ল। জান্নাতের ভিতরের দৃশ্যগুলি দেখা এক পলক নজর চিৎকার দেওয়া উঠল মালিকের দরবারে, ইয়া হান্নানু ইয়া মান্নান। আল্লাহ কই বান্দা আবার তোর কি হলো বল। কই মালিক তুমি আমারে কি দেখাইছ, আমি তো জান্নাতে যেতে পারবো না, জান্নাতে যাওয়ার আমল নাই, জান্নাতে যাওয়ার আমল নাই, কিন্তু মালিক কি দেখাইছো, দেখা তো আমি পাগল হয়ে গেছি। এত আরাম, এত আরাম, তুমি এত সুখ জান্নাতে রাখছো। আল্লাহ আমি কি দেখলাম, দেখার সাথে মিটল না। আমি জান্নাত চাই না, তবে দেখতে চাই। আল্লাহ মালিক আমি জান্নাত চাই না, কারণ চাইমু কেমনে, আমল নাই, পুঁজি নাই। আমল যদি থাকতো, পুঁজি যদি থাকতো, আমি বলতাম জান্নাত দেও। আমার তো পুঁজি নাই, কেমন করে বলবো জান্নাত দিয়ে দেও? কিন্তু দেখতে তো পারবো, আমাকে একটু দেখার সুযোগ দিবানি? আল্লাহ আমি শুধু জান্নাতে ঢুকবো আর দেখবো, দৌড় দিয়া বের হয়ে আসবো। আল্লাহ পাক তখন কয়, বান্দা এইবার তুই নিজেই বল, কতবার ওয়াদা করলি, কতবার তুই ওয়াদা ভাঙলি, কতবার ওয়াদা করলি, কতবার ওয়াদা ভাঙলি। কয় মালিক আর ওয়াদা ভাঙবো না, এটাই আমার শেষ চাওয়া, শুধু একটু দেখার সুযোগ দিয়ে দাও। আল্লাহ পাক কয়, বান্দা ঠিক আছে বল, আর ওয়াদা ভাঙবি না। কয় না গো মালিক, আর ওয়াদা ভাঙবো না, আর চাওয়ার কি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের গেটটা খুলে দিলেন, দেখবে বের হয়ে আসবে। কিন্তু জান্নাতের গেট খুলে দেওয়ার পর হাদিস শরীফ আল্লাহর নবী বলেন, সে এমন জোরে এক দৌড় দিছে, দৌড় দেখা দেখি বাদ, খালি জান্নাতের ভিতরে ঢুকে। নবীজি তার হাদিস শরীফে বলেন, এই লোকটা যখন বলল, মালিক মালিক আমাকে একটু দেখার সুযোগ তুমি দিবানি, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে সুযোগ দিলেন দেখার, থাকার না দেখার? জোরে কোন, থাকার না দেখার? কিন্তু সুযোগ পাইয়া আর বের হওয়ার নাম নেয় না। এমন দৌড় শুরু করে দিল, ভিতরের দিকে শুধু দৌড়ায়, ভিতরের দিকে দৌড়ায়, দেখা দেখিও বাদ, হের মনের ভিতরে ভাব জন্মিছে, যত পারি ঢুকি, বাইরেতে যেন সময় লাগে। সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহ। ইমান আছে কলিজায়, ইমান কলিজার ভিতরে ইমান, আমলের ভিতরে ঘাটতি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘদিন জাহান্নামের আগুনে জ্বালাইয়া শাস্তি ভোগ করানোর পর আগুনে জ্বালাইয়া স্বর্ণ জ্বালাইয়া খাঁটি করা হয়, ঠিক কিনা? মুমিন ইমানদারকেও আল্লাহ পাক যদি আগুনে দেয়, ইমানদারকে আল্লাহ আগুনে দিবে খাঁটি বানানোর জন্য, খাঁটি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তারে জান্নাত দেখার সুযোগ দিলেন, কিন্তু সে জান্নাতের ভিতরে ঢুকলো তো ঢুকলো, আর তো বের হওয়ার নাম নেয় না। ঢুকতেছে ঢুকতেছে, আল্লাহ পাক শুধু কুদরতি নজরে তাকায় তাকায় দেখতেছেন। এইবার আল্লাহ পাক তারে ধমক দিলেন, এই বান্দা থাম, এই থাম। ধমক খাইয়ে থামছে। আল্লাহ পাক কই, এটাই কি কথা ছিল? এটাই কি কথা ছিল?
তাড়াতাড়ি বের হও, তাড়াতাড়ি তুমি বের হও। রব্বুল আলামিন যখন বললেন তাড়াতাড়ি করে বের হও, তখন সে কয়, মালিক তুমি বুঝি আমাকে জান্নাত থেকে বের করে দিবা। সুবহান। ও মালিক, তুমি বুঝি জান্নাত থেকে আমাকে বের করে দিবা। আল্লাহ পাক কয়, আমি তো বের করে দিব বলি নাই, তুই তো নিজেই বললে বের হইয়া আসবি, তাহলে বের হবে না কেন? কয়, আল্লাহ আমাকে যদি তুমি জান্নাত থেকে বের করে দাও তাহলে তোমার ওয়াদা ভাঙ্গা হবে। এতক্ষণ ওয়াদা করলো সে, ওয়াদা ভাঙলো সে, এখন কয় আমারে যদি জান্নাত থেকে বের করে দেও তাহলে তোমার ওয়াদা ভাঙ্গা হবে। রব্বুল আলামিন কই, বান্দা কি কও তুমি, মাথা ঠিক আছে নি? আমি কখন ওয়াদা করলাম আর আমি কখন ওয়াদা ভাঙলাম? ও এতক্ষণ পর্যন্ত শুধু তুমি ওয়াদা করলা আর ওয়াদা ভাঙলা, ওয়াদা করলা ওয়াদা ভাঙলা, ওয়াদা করলা ওয়াদা ভাঙলা, ভাঙতে ভাঙতে শেষ পর্যায়ে আমার কাছ থেকে তুমি এ ওয়াদা দিলা জান্নাতে ঢুকবা, এরপরে দেখি তুমি বের হয়ে আসবা। আমি কখন ওয়াদা করলাম? তখন কই, মালিক তুমি আমার সাথে ওয়াদা করো নাই, কিন্তু তুমি কোরআনের মাধ্যমে ওয়াদা করেছো। আল্লাহ তুমি যারে জান্নাতে একবার ঢুকাইবা আর তারে বের করবা না, এটা তোমার ওয়াদা নি। জান্নাতের আলোচনা যেখানেই করেছো সেখানেই বলেছো খালিদিনা ফিহা। যেখানেই জান্নাতের আলোচনা করেছো ওখানেই তুমি বলেছো জান্নাতে ঢুকাইলে আর বের করো না। জাহান্নামীরে তুমি জান্নাতে দাও, কিন্তু কোন জান্নাতীরে আর জাহান্নামে দাও না, এটা তোমার আদত না। আমি তো ঢুকে পড়েছি, চালাকি করে হোক আর বুদ্ধি করে হোক, আমি তো ঢুকা পড়ছি। এখন যদি আমাকে তুমি বের করে দাও তাহলে তোমার ওয়াদা ভাঙ্গা হয়নি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কুদরতি মুস্কি হাসলেন, সুবহানাল্লাহ। আল্লাহ তখন কুদরতি মুস্কি হাসলেন আর আল্লাহ পাক বললেন, বান্দা চালাকিটা তো কম করলি না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ওই জায়গায় তার কথা শুনে হাসছেন। মায়ার নবী দয়ার নবী যখন এই হাদিস কানা সাহাবায়ে কেরামদেরকে শোনান, সাহাবায়ে কেরামের সামনে নবী হাসেন। সাহাবীরা জিজ্ঞেস করে, নবী গো আপনি হাসলেন কেন? আল্লাহর নবী কয়, হাসবো কেন? জিব্রাইল যখন আমার কাছে এই ঘটনা শোনায় তখন আমি দেখি জিব্রাইল নিজেও হাসে। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, ভাই জিব্রাইল তুমি হাসো কেন? জিব্রাইল কয়, নবী গো আমার কথা কি বলবো, ওর কথা শুই না আল্লাহ নিজেই হাইসা দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এর জন্য মনে রাখবা, আমাদের হাসি, কান্না, রাগ, গুসা সব কিছু নিজের স্বাধীনভাবে নয়, এর ভিতরেও ইসলামের নিয়ন্ত্রণ আছে। হাসির ভিতরে ইসলামের নিয়ন্ত্রণ, কান্নার ভিতরে নিয়ন্ত্রণ, গুসার ভিতরে ইসলামের নিয়ন্ত্রণ, মায়া মহব্বত ভালোবাসার ভিতরেও ইসলামের নিয়ন্ত্রণ, ঠিক কিনা? কারণ আমার গলার ভিতরে একটা নিয়ন্ত্রণের রশি লাগানো হয়েছে। আমার ভালোবাসার ভিতরে আমার মাপকাঠি থাকতে হবে, আমার গোস্সার ভিতরে আমার মাপকাঠি থাকতে হবে। আল্লাহর নবী তিনিও মাঝে মাঝে হাসছেন, বিনোদন করেছেন। ইসলাম বিনোদনকে নিষেধ করে না, আল্লাহর নবীও মাঝে মাঝে বিনোদন করেছেন। কিন্তু মনে রাখতে হবে যুবক, আমার বিনোদন যেন গুনায় পরিণত না হয়, গুনার কোনো অনুষ্ঠানে যেন পরিণত না হয়। বিবাহ করা মায়ার নবীর সুন্নত, বিবাহ একটা ইসলামের ইবাদত। কিন্তু এই আনন্দের অনুষ্ঠানে যদি গান বাজানো হয়, এই আনন্দের অনুষ্ঠানে যদি বাজনা বাজানো হয়, নারী পুরুষের একসাথে বৈশা যদি খানার ব্যবস্থা করা হয়, তাহলে আনন্দ আর এবাদতের বিষয়টা গুনায় পরিণত হয়। ওলি আল্লাহর নামে যদি ডেক বানানো হয়, ওলি আল্লাহদের নামে যদি ডেক বানানো হয়, গানের আয়োজন করা হয়, তাহলে ওলিদের সাথেও বেয়াদবি হয়, আর গুনায় কবিরা, কবিরা খাতার গুনায় কবিরা গুনাহ লেখা হয়। ঠিক কিনা জোরে কোন? গান বাজনা হালাল না হারাম? আরো জোরে বলেন, হালাল না হারাম? যত বাবাই আসুক, যত দলিলই দেখ, যত কথাই কোক, আপনারা বলেন গান বাজনা হালাল না হারাম? এর ভিতরে কোনো সন্দেহ আছে? কোন সন্দেহ আছে? ভালো করে মনে রাখেন। এজন্য সাবধান, মনে রাখবেন, যত বড় অলি বুজুর্গর নাম নেক, যদি দেখেন ওইখানে গান বাজবে, এখানে বাজনা হবে, এখানে জুয়া বসবে, এখানে মদের আসর বসবে, এখানে বাবা খাবে, এখানে ইয়াবা খাবে, এখানে যুবকের চরিত্র হওয়ার নষ্ট বিষয় রয়েছে, হে যত বড় উরুষের নাম দিক, যত বড় পবিত্র মাহফিলের নাম দিক, যত বড় খাজা বাবার নাম লোক, মনে রাখবেন এটা ভণ্ডামি, যে করে এ আস্থা ভণ্ড। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? কোন সার নাই। প্যারে হাজিরিন, শয়তান আল্লাহ নবীরে কইছে, নবী গো, ও নবী, আপনার উম্মত শেষ বয়সে যে তওবা কইরা ফেলায়, আর তওবা কইরা সব গুনাহ মাফ কইরা জান্নাতে জায়গা, এটা আমি শয়তানের লাগে বহুত বড় একটা কষ্টের কারণ হইছে। জীবন ভর হেরে আমি সুদ খাওয়াইলাম, মরণের আগে তওবা কইরা জান্নাতে জায়গা, এটা আমি শয়তানের এতদিন শ্রম গেল কই? নবী কয় এটা তো ভালোই হইছে, আল্লাহ মাফ করে দেয়। ইবলিস কয় জি না, আমিও সিস্টেম পাল্টাইছি।
তওবা যেন করতে না পারে, তওবা যেন করতে না পারে, সিস্টেম পাল্টাইছি। আমি ইবলিসের সময়ের দাম আছে, আমার সময়ের দাম আছে, আমি ফাও সময় দেই না। আল্লাহ নবী কয়, তুমি কেমনে কি করবা? কয়, এমন ভাবে গুনাহ করাইমু সে মনে করবে বহুত বড় সওয়াবের কাজ করতেছে। হে যে গুনাহ করে এটা বুঝতেই পারবে না, আলেমদের সাথে তর্ক করবে, কে বলেছে এটা নাই, কে বলেছে ওটা নাই, দলিল কই, প্রমাণ কই, এই কয়া কয়া সে বুঝতেই চাবে না, বুঝতেই চাবে না যে এটা গুনাহ, মনে করবে বহুত বড় সওয়াব কামাইতেছে পীরের দরবারে যাইয়া, উরুসের নাম লইয়া, ডেগের নাম লইয়া, ডেচকির নাম লইয়া সে মনে করবে এমনটা। কিন্তু আর যার কারণে মৌতের সময় মরণের আগে আগে তার তওবাও নসিব হবে না। তওবা তো করবে সেই যে এই কথাটা মনে করবে যে আমি ভুল করেছি, আমি জীবনে বহু ভুল করেছি, আল্লাহ মাফ করো। সে যদি মরণের সময় মনে করে আমার জীবনে কোনো ভুলই নাই, যা করছি সব মারিফতের লাইনে উৎসর্গ করছি বাবার নামে, ডেগের নামে, তাহলে তার তওবা করার কি প্রয়োজন? ইবলিসে কয় এমন ভাবে আমি তারে গুনাহ করাবো, মরণের সময় সে মনে করবে সে বহুত বড় আল্লাহর ওলি হইয়া আল্লাহর সাথে দেখা করতে যাইতেছে, তওবার প্রয়োজন নাই। অতএব টেনশন করেন না, আমি ইবলিসের সময়ের দাম আছে, আমি ফাও সময় দেই না। বুঝে আসছেনি ভাই? এজন্য মনে রাখবেন, হক্কানি উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবেন। যে যত নাম লোক, কোরআনের নাম লোক, হাদিসের নাম লোক, আর ইসলামের নাম লোক, এটা ইসলামের পক্ষে না বিপক্ষে, এর দ্বারা ইসলামের উপকার হয় না ক্ষতি হয়, এটা হালাল না হারাম, জায়েজ না নাজায়েজ, উলামায়ে কেরাম, বিশেষ করে হকপন্থী উলামায়ে কেরামের পরামর্শ নিতে হবে, ঠিক কি না? পেয়ারে হাজিরিন, যে কথা বলতেছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অসুবিধা হইতেছে আপনাদের? মনোযোগ কার কার আছে একটু আল্লাহকে হাত উঠে দেখান তো। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। নবীজি একদিন খেজুর খাইতেছেন, খেজুর এরকম ভাবে মাঝখানে খেজুর নিয়ে বসছেন, আর সাহাবায়ে কেরাম গুল হয়ে বসছেন, সবাই খেজুর খান। আল্লাহর নবীর পাশেই বসছেন নবীজির দামান, আমাদের সিলেটি ভাষায় কয় দামান, আপনারা বলেন জামাতা, মেয়ের জামাই রেখে জামাই বলেন না, তো মেয়ের জামাই, নবীজির মেয়ের জামাই কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির মেয়ের জামাই পাশে বইছেন। শ্বশুর জামাই একসাথে গাজীপুরে বওয়া যায় তো? কি শ্যাম সাহেব, অসুবিধা নাই তো? না, অনেক জায়গায় তো এরকম হয়, শ্বশুরের এমন শরম, শ্বশুরের সাথে বওয়াটা তার এত লজ্জা, শ্বশুর যে রুমও থাকে এই রুমই জামাই যাইতে চায় না, কিন্তু শালি যদি বোয়া থাকে, যেখানেও বইলে বিপদ এখানেও দৌড়ায় বয়, আগ্রহের সাথে বয়। যেখানে বইলে কোনো বিপদের ভয় নাই, এখানে শরম লাগে, লজ্জা লাগে। হ্যাঁ, নবীজির পাশেই বসছেন নবীজির জামাই, শ্বশুর জামাই একসাথে বইয়া খেজুর খান। আবু বকর সিদ্দিক, হযরত ওমর, সাহাবা একরাম গুল হয়ে বসছেন, মাঝখানে খেজুর। আল্লাহ নবী খেজুর নিতেছেন আর সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা খেজুর খাও আর আমার কিছু নসিহত শোনো, আমার কিছু নসিহত শোনো। নবীজি নসিহত শুরু করছেন, সাহাবায়ে কেরাম খেজুর খাইতেছেন, নবীর কথা শুনতেছেন। এইদিকে সবাই খেজুর খায়া খায়া যার যার উড়ে যার যার সামনেই বিচিটা রাখতেছেন। বিচি তো আর আরেকজনের সামনে রাখা যায় না, বিচি রাখতেছেন যার যার সামনে, আর নবীর কথা শুনতেছেন। এইদিকে আল্লাহর নবী কথাও কইতেছেন আর খেজুর খাইয়া বিচি রাখতেছেন, খেজুরের বিচি জামাইয়ের সামনে। জামাইয়ের এই খবর নাই, কারণ খবর থাকবে কি কইরা? নবীজি দ্বীনের আলোচনা করেন, এখানে খেজুরের বিচি কে কোথায় রাখে এটা দেখার টাইম আসেনি, কে কোনভাবে খাইতেছে এই খবরই তো নাই সাহাবায়ে কেরাম। আল্লাহ নবীর কথা, আল্লাহ নবীর কথা, এখানে হুঁশ নাই। আর এই হাত বাড়াইতেছেন, কারো হাতে খেজুর উঠলে উঠছে, না উঠলে নাই, খালি হাতে মুখে ঢুকাইতেছে। কথা তো আল্লাহ নবীর চলছে। এই অবস্থায় বিচি কে কোথায় রাখলো কারো হুঁশ নাই, হুঁশ আছে আল্লাহ নবীর। সবাই বিচে রাখে যার যার সামনে, আর নবীজি বিচি রাখেন জামাইয়ের সামনে, জামাইয়ের খবর নাই। এইদিকে সামনের স্তূপ শেষ। এবার আল্লাহ নবী বলতেছেন, শোনো, আমরা তো অনেক কথাই শুনলাম, মাঝখানে এত বড় একটা খেজুরের স্তূপও শেষ হয়ে গেছে, এখন একটু বোঝা দরকার কে কি পরিমাণ খেজুর খাইছে। এখন সাহাবায়ে কেরাম কই, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে বুঝবো গো নবী, খেজুর তো ফেটে গেছে। নবী কয়, না না, এর একটা আলামত আছে, যার সামনে যে পরিমাণ বিচি বোঝা যাবে হে এই পরিমাণ খাইছে। এখন তো সবাই যার যার সামনে তাকাইছেন, তাকাই দেখেন যে না মাশাআল্লাহ বিচি মিল মতোই আছে। কিন্তু হযরত আলী যখন তার সামনে তাকাইছেন, তাকাই দেখেন ইন্না লিল্লাহ, আমার সামনে দিয়ে ডাবল বিচি। আর প্রত্যেক সাহাবী আলীর দিকে তাকাইয়া চোখ বড় বড় করে তাকাইতেছে, কয় আরে বাপরে বাপ, আলী যে অত বড় খাদক এটা তো আগে জানি না। আমরা আল্লাহ নবীর কথা শুনতেছি আর আমরা খাইয়া একটা করে খাই, আর আলী তো ফাঁকে দিয়ে দুইটা করে খাইছে, বুঝছেন? আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের মাঝে কিছু মানুষ আছে দেখবেন যে মাশাআল্লাহ আপনি খানার টাইমে যত গল্পই করেন তার মেশিন বন্ধ হয় না।
আবার কিছু মানুষ আছে খানা খাইতেছে, যদি কথা কইতে তার খানা খাওয়া হয় না, খানা খাইতে পারে না, এমনও আছে না নাই? কথা কইলে খানা খাইতে পারে না, আত্মতুল্য বই থাকে। আরেকজনে হেজে মেশিন চালাইছে, আপনি গল্প যা করেন করেন, কোনো অসুবিধা নাই, আপনি যতটা পারেন কিচ্ছা কন, তার কোনো সমস্যা নাই। এখন সাহাবীরা ভাবতেছেন যে আলী ই দলের লোক, যে তার সামনে যত গল্পই হোক, যত আলোচনাই হোক, তার মেশিন স্টার্ট বন্ধ হয় না। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো চিন্তায় পড়ে গেছেন আর শরমে পড়ছেন, লজ্জায় পড়ছেন। কয় আল্লাহ, ই কোন শরমে পড়লাম, আমি তো খেজুর খাইছি একটা কইরা, বিসি ডাবল আইলো কোত্থেকে? আর সব সাহাবি তার সামনের দিকে, তার দিকে তাকায়া এমনভাবে লজ্জায় ফেলাইছেন। আলী চিন্তায় পইরা চোখটা ঘুরায় ঘুরায় হঠাৎ করে নবীজির সামনে, নবী তো পাশেই বসা, চোখটা খালি আল্লাহ নবীর দিকে গেছে, দেখেন নবীজির সামনে খেজুরের কোনো বিসি নাই। এখন তো জামাইয়ের বুঝতে কোনো অসুবিধা নাই, জামাই তো জেনতেন জামাই না, জেনতেন না ভাই, কি পরিমাণ জ্ঞানী যে নবী কয় আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি এলেমের শহর আর আমার আলী হলো ওই শহরের দরওয়াজা। সুবহান। তাহলে কি পরিমাণ জ্ঞানী ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। আলী রাদিয়াল্লাহু তাআলা এখন ভালো করে বুঝছেন যে আসলে আমার শ্বশুর এখানে আমার একটা শরমের মধ্যে, লজ্জার মধ্যে ফালাইছেন, একটা ইচ্ছা করে আমার শরম দিছেন সবার সামনে। তো ঠিক আছে বুঝছি, উনি খেজুর খাইছেন ঠিকই, বিচি রাখছেন আমার সামনে লজ্জা দেওয়ার জন্য। এখন আলী কেমনে বলেনি কথাটা? এবার আলী বলতেছেন, আর রাসূলুল্লাহ আমার একটা কথা আছে। নবীজি বলেন কি কথা বলো? নবীজিও মুচকি হাসতেছেন। এটাই বলতেছি যে আল্লাহ রসুল কি সুন্দর বিনোদন করছেন। দেখেন যে ইসলামে বিনোদনটাকে কিভাবে সাপোর্ট দেয়। বিনোদন যদি নির্মল হয়, স্বচ্ছ হয়, গুণামুক্ত হয়, তাহলে ইসলাম কিভাবে সমর্থন করে আনন্দটাকে। আল্লাহ রসুল মুচকি হাসতেছেন, দেখি জামাইয়া কি কয়। হযরত আলী বলতেছে, আর রাসূলুল্লাহ আমার একটা কথা বলে বলো। কথা হলো, খেজুর দেখলেই জানা যাবে, বোঝা যাবে কে কি পরিমাণ খাদক আর কে কি পরিমাণ খাইছে, কথা ঠিক। কিন্তু আমার কথা হলো, যে খেজুরের সাথে বিচি সহ খাইছে সে কত বড় খাওরা। হইছিনি? আপনারা বলেন হইছিনি? আমরা তো বিচি রাখছি, আমাদের মধ্যে এমনও কেউ আছে বিচি সহ খাইছেন, তার সামনে বিচি নাই। তখন সাহাবায়ে কেরাম আরে এখানে তো জামাই শ্বশুরের ঠেলাঠেলি চলছে। আল্লাহু আকবার। নবীজি তখন বলেন, আলী আসলে তুমি জ্ঞানী। নবী বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আলী আমার ওই এলেমের শহরের দরওয়াজা। সুবহানাল্লাহ।
हैदार तेरी नाम से इस्लाम रहेगा, हैदार तेरी नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। একটু জোরে সোরে বলি আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, আল্লাহর নবী রহমতের নবী বলেন, ওই লোকটা যখনই কয় মালিক তুমি কি আমাকে জান্নাত থেকে বের করে দিবা? যদি বের করে দাও তাহলে তোমার ওয়াদা ভাঙ্গা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কুদরতি মুচকি হেসে তখন জবাব দেয়া কয়, বান্দা ঠিক বলেছ তুমি, আমি তো এই ওয়াদা করেছি, সবার সাথে এই ওয়াদা করেছি, যারে আমি জান্নাত দিব আর তারে বের করব না। ঠিক আছে বান্দা, তুমি যখন আমার ওয়াদার খবর পেয়ে গেছো, আমি তোমাকে জান্নাত চিরস্থায়ীভাবে দিয়া দিলাম। ভাইরা বন্ধুরা, এমন ওই মানুষটার 10টা দুনিয়ার সমান জান্নাত আল্লাহ তারা দান করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোন মানুষ কই দিলের ভিতরে ঈমান আছে, শুধু ঈমান, এজন্য ওই ঈমানের খাতিরে আল্লাহ পাক 10 দুনিয়ার সমান জান্নাত আল্লাহ পাক তারে দান করবে। এই মানুষটাই হবে সর্বশেষ জান্নাতি। নবীজি বলেন, এরপরে আর কোনো মানুষকে আল্লাহ জান্নাত দিবে না। জান্নাতের দরওয়াজা আল্লাহ সিলগারা মেরে দিবে, জাহান্নামের দরওয়াজাও আল্লাহ পাক সিলগারা মারবে। আর কোনো মানুষ জান্নাতে ঢুকবে না, জাহান্নামেও যাবে না। মরণটাকে আল্লাহ পাক দুম্বার আকারে জবাই করে বলবেন, আজ থেকে যারা জাহান্নামে চিরকাল জাহান্নামে থাকবা, আর বের হওয়ার সুযোগ নাই। জান্নাতি জান্নাতে থাকো, আর বের হওয়ার কোনো আশঙ্কা নাই। আমি আল্লাহ মরণটারে জবাই করে দিলাম। জিব্রাইল আলাইহিস সালাম মানুষের সুরত দিয়ে ফেরাউন একটু পাম দিছে, কয় বাদশাহ জাহাপনা, আপনার মতো বাদশাহ ইতিহাসে ছিল না, আসবেও না। ফেরাউন ভুললে ভাইটা শেষ। কয় তো কেন আইছো? কয় আইছিলাম একটা কথা জিজ্ঞেস করার জন্য। কয় কি কথা? কয় যে গুলাম মুনিবের নিমক খায় আবার মুনিবের নাফরমানি করে, এই গোলামের সাথে কেমন আচরণটা হওয়া উচিত? আপনি একজন বাদশাহ, তার বাদশাহী পজিশন থেকে জবাবটা দেন। গোলাম মুনিবের নিমক খায়, আবার ওই গোলাম মুনিবের নিমক হারামি করে। ফেরাউনে কয় এরে নীল দরিয়ার পানিতে চুবাইয়া মারা উচিত। জিব্রাইল আলাইহিস সালাম কয়, জাহাপনা এত সুন্দর একটা সমাধান যে আপনি দিলেন, আমি দুনিয়াবাসীর আপনার ফরমানটা একটু দেখাইতে চাই, একটু কাগজে লিখে দিবেন? কয় হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো নিয়ে আসো, আমি কাগজে লিখে দিই। জিব্রাইল আলাইহিস সালাম কাগজে হেরাতনে লেখাইছে, লেখায় কয় সিল মারো, এটা নীল দরিয়া তোমারই দেখাইব, সিল মারো। ফেরাউন এটা মধ্যে সিল মারছে। নীল দরিয়া যখন চুবাইয়া মারা হয় তখন ফেরাউন কইছিল, মুসা মুসা বাঁচাও, মুসা বাঁচাও, আমি আর তোমার বিরুদ্ধে যাব না, তোমার খোদাকে মানব। তখন জিব্রাইল আলাইহিস সালাম কয়, রাখ রাখ রাখ, আস্তে, এই কাগজের লেখাটা চিনোসনি দেখতো? জোরে কন্যা সুবহানাল্লাহ। কই চিনচি। কই ভালো করে দেখ, চিনোসনি? কয় আমার লেখাই তো। কয় সিগনেচার কার, সিল কার? কয় আমার। কয় তাহলে তোর আইনে তোর শাস্তি হইতেছে, তোর আইনে তোর শাস্তি হইতেছে, এখানে আবার নিষেধকের? চুপ, কোনো কথা নেই, শুধু দেখতে থাকো, পরিণাম দেখতে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে পরিণাম আসলো, ফেরাউন নীল দরিয়ায় ডুবে মরল। আল্লাহ পাকের ধরা আসেনি না নাই?